আসসালামু আলাইকুম। আজ 24 জুন 2024 খ্রিস্টাব্দ, 10 আষাঢ় 1431 বঙ্গাব্দ, 17 জিলহজ 1445 হিজরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। স্নাতক ও সমমান পর্যায়ের উপবৃত্তি বিতরণ কার্যক্রম উদ্বোধন। আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক সংকট। একাদশ শ্রেণীর প্রথম ধাপের ভর্তির ফল প্রকাশ। সড়ক দুর্ঘটনায় মামি ভাগ্নির মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মাধ্যমিক থেকে স্নাতক পাশ ও সমমান পর্যায়ের অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের মাঝে 2023-24 অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে শিক্ষা মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে এ কার্যক্রমের উদ্বোধন করেন তিনি। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব সুলাইমান খান। উপবৃত্তির টাকা অভিভাবকদের মোবাইল ফোনে অথবা অনলাইন ব্যাংকিংয়ে পৌঁছে যাবে। মাধ্যমিক থেকে স্নাতক পাশ পর্যায়ে 64,70,000-এর বেশি মেধাবী শিক্ষার্থী পাবেন এ টাকা। 2208 কোটি টাকা তাদের মধ্যে বিতরণ করা হবে। আমতলীতে চিকিৎসক সংকট মারাত্মক আকার ধারণ করেছে। 50 শয্যার হাসপাতালে স্বাস্থ্য কর্মকর্তা সহ 31টি পদের মধ্যে চিকিৎসক রয়েছেন মাত্র 3 জন। আমতলী উপজেলা সদরে 50 শয্যার হাসপাতাল একটি, কুকুয়া ইউনিয়নের আজিমপুর বাজারে 10 শয্যার হাসপাতাল একটি এবং আঠারোগাছিয়া ইউনিয়নের গাজীপুর বাজারে ও গুলিশাখালী ইউনিয়নের গুলিশাখালী বাজারে একটি করে উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে। এ সকল হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক সহ 31 জন ডাক্তারের পদ রয়েছে। এর মধ্যে একজন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, একজন জুনিয়র কনসালটেন্ট সার্জন, একজন জুনিয়র মেডিসিন কনসালটেন্ট, একজন গাইনি কনসালটেন্ট, একজন ডেন্টাল সার্জন, একজন অজ্ঞানবিদ, জুনিয়র কনসালটেন্ট নাক, কান, গলা, চোখ ও চর্মরোগের প্রতিটি পদের জন্য মোট 6 জন, একজন আরএমও ও 2 জন মেডিকেল অফিসার থাকার কথা। বর্তমানে 31 জন চিকিৎসকের মধ্যে 2 জন মেডিকেল অফিসার ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আছেন, আর বাকি 28টি চিকিৎসকের পদ দীর্ঘদিন ধরে খালি রয়েছে। গুলিশাখালী উপস্বাস্থ্য কেন্দ্র ও হলদিয়া ইউনিয়ন পরিবার কল্যাণ কেন্দ্রের 2 জন চিকিৎসককে প্রেষণে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি ভিত্তিতে আনা হয়েছে। আমতলী হাসপাতালে স্বাস্থ্য কমপ্লেক্সে 29 ফেব্রুয়ারি সকালে ডাক্তার ফাইজুর রহমান নামে একজন আবাসিক মেডিকেল অফিসার যোগদান করেন। যোগদানের পর ওই দিন বিকেল থেকেই এখন পর্যন্ত কর্মস্থলে তিনি অনুপস্থিত রয়েছেন। কর্মস্থলে অনুপস্থিতির কারণ জানতে চেয়ে তাকে 2 দফা কারণ দর্শানো নোটিশ দেওয়া সহ তার বেতন ভাতা বন্ধ রাখা হয়েছে। এদিকে কুকুয়ার আজিমপুর বাজারে 10 শয্যার হাসপাতাল, গাজীপুর ও গুলিশাখালী উপস্বাস্থ্য কেন্দ্রে কোনো চিকিৎসক না থাকায় মাসাধিকাল ধরে চিকিৎসা সেবা কার্যক্রম বন্ধ রয়েছে। অন্যদিকে স্বাস্থ্য কমপ্লেক্সে পরিসংখ্যানবিদ, cashier, medical technologist, cardiographer, storekeeper, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, কম্পাউন্ডার সহ দ্বিতীয় শ্রেণীর 90টি পদের মধ্যে 60টি পদ এবং তৃতীয় শ্রেণীর ওয়ার্ড বয়, আয়া, মালি, বাবুর্চি, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী সহ 33 পদের মধ্যে 19টি পদ প্রায় 3 বছর ধরে খালি রয়েছে। দীর্ঘদিন ধরে এ সকল পদ খালি থাকায় হাসপাতালের পরিচ্ছন্নতা ও নিরাপত্তায় মারাত্মক ঝুঁকি দেখা দিয়েছে। অন্যান্য পদের কর্মচারী না থাকায় হাসপাতালের প্রশাসনিক কাজও মারাত্মক বিঘ্ন ঘটছে। আমতলী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার চিন্ময় হাওলাদার জানিয়েছেন, চিকিৎসক সংকটের কথা জানিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট চাহিদাপত্র দেওয়া হয়েছে এবং জরুরি ভিত্তিতে চিকিৎসক চাওয়া হয়েছে। চিকিৎসক পাওয়া গেলে এ সংকট থাকবে না। বরগুনার সিভিল সার্জন ডাক্তার প্রদীপ চন্দ্র মণ্ডল জানিয়েছেন, আমতলী হাসপাতালে চিকিৎসক সংকটের কথা স্বাস্থ্য মহাপরিচালককে জানানো হয়েছে এবং জরুরি ভিত্তিতে চিকিৎসক চাওয়া হয়েছে। তিনি আরও বলেন, দূরের চিকিৎসকদের এ অঞ্চলে পদায়ন করা হলে তারা এখানে এসে থাকতে চান না, তাই নিজ উপজেলার চিকিৎসকদের পদায়ন করলে এ অবস্থার পরিবর্তন হতে পারে। একাদশ শ্রেণীর প্রথম ধাপের ভর্তির ফল প্রকাশ হয়েছে। রবিবার রাত 8:30টায় এই ফল প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। শিক্ষার্থীর মেধা, কোটা ও পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হয়েছে।
আন্তঃশিক্ষা বোর্ড সূত্র জানায়, একাদশে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছিল ১৩,৩৫,০০০ শিক্ষার্থী। এর মধ্যে পছন্দের কলেজ পেয়েছে প্রায় ১২,৮৭,০০০ শিক্ষার্থী। ফলে প্রায় ৪৮,০০০ শিক্ষার্থী প্রথম ধাপে কোনো পছন্দের কলেজ পায়নি। এর মধ্যে জিপিএ ৫ পাওয়া ৮,৫০০ শিক্ষার্থী রয়েছে। আর একজন শিক্ষার্থীও পায়নি এমন কলেজের সংখ্যা ২২০টি। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানিয়েছেন, কলেজ না পাওয়া শিক্ষার্থীদের আবেদন স্বয়ংক্রিয়ভাবে দ্বিতীয় ধাপে চলে যাবে। এসব শিক্ষার্থীদের অনলাইন আবেদনে গিয়ে পছন্দক্রমে পরিবর্তন আনতে হবে। প্রথম ধাপের ফল প্রকাশের পর থেকে ২৯ জুন পর্যন্ত নিশ্চয়ন করতে পারবে শিক্ষার্থীরা। এরপর ৩০ জুন থেকে দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে, যা চলবে ২ জুলাই পর্যন্ত। ৪ জুলাই রাত ৮টায় দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হবে। এরপর টানা ৪ দিন ধরে চলবে দ্বিতীয় ধাপে নির্বাচিতদের নিশ্চয়ন প্রক্রিয়া। ৯ ও ১০ জুলাই তৃতীয় ধাপে আবেদন নেওয়া হবে, যার ফল প্রকাশ করা হবে ১২ জুলাই রাত ৮টায়। তাদের নিশ্চয়ন করতে ১৩ ও ১৪ জুলাই। শিক্ষার্থীদের ভর্তি হতে হবে ১৫ থেকে ২৫ জুলাইয়ের মধ্যে। ক্লাস শুরু হবে ৩০ জুলাই। পিরোজপুরের ভান্ডারিয়া মঠবাড়িয়া সড়কের ইকরি বাস স্ট্যান্ডে পিকআপ ভ্যানের ধাক্কায় মামি ভাগ্নি নিহত হয়েছে। এ দুর্ঘটনায় আরও চারজন গুরুতর আহত হয়েছেন। আজ সকাল ৭:৩০টার দিকে দক্ষিণ ইকরি বাস স্ট্যান্ডে এ দুর্ঘটনা ঘটে। গুরুতর আহত চারজনকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতরা হচ্ছেন দক্ষিণ ইকরি গ্রামের আবু হাসান হাওলাদারের স্ত্রী ঝুমাইয়া বেগম ও তাদের ভাগ্নি হাওয়া বেগম। সকাল ৭:৩০টার দিকে দক্ষিণ ইকরি গ্রামের আবু হাসান হাওলাদার তার স্বজনদের চট্টগ্রামগামী বাসে উঠিয়ে দেওয়ার জন্য সড়কের পাশে বসে অপেক্ষা করছিলেন। এ সময় মঠবাড়িয়া থেকে আসা মোবাইল টাওয়ারের বিদ্যুৎ সংযোগের কাজে নিয়োজিত একটি পিকআপ ভ্যান বেপরোয়া গতিতে তাদেরকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই অন্তঃসত্ত্বা ঝুমাইয়া বেগম ও শিশু হাওয়া আক্তার মারা যায়। আহতরা হচ্ছেন ইয়াসিন, মায়া বেগম, হাফিজা আক্তার মিষ্টি ও আবু হাসান হাওলাদার। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে।
মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। লঘুচাপের বর্ধিত অংশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায়, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 24 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 34.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27.1 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 13 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। স্নাতক ও সমমান পর্যায়ের উপবৃত্তি বিতরণ কার্যক্রম উদ্বোধন। আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক সংকট। একাদশ শ্রেণীর প্রথম ধাপের ভর্তির ফল প্রকাশ। সড়ক দুর্ঘটনায় মামি ভাগ্নির মৃত্যু। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।